হাওড়া স্টেশনে রেল ইয়ার্ডের কাছে ওভারহেডের তার ছিঁড়ে ট্রেন চলাচল ব্যাহত হাওড়া স্টেশনের তেরো চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়া যাচ্ছে না ওভারহেড তার ছিঁড়ে পড়ায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রেখেছে দক্ষিণ পূর্ব রেল আর এরই মধ্যে আমতা লোকাল পাঁচকুড়া লোকাল এবং খড়গপুর লোকাল বাতিল করা হয়েছে ফলে ব্যস্ত সময় লোকাল ট্রেন পরিষেবা বন্ধ থাকায় ব্যাপক যাত্রী বিক্ষোভ এই মুহূর্তে হাওড়া স্টেশনে তেরো চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়া হচ্ছে না ওভারহেড তার ছিলে ট্রেন চলাচল ব্যাহত হাওড়া স্টেশনে সৌমিত্র রায় প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে সমিত্র তিনটি প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়ছে না কতক্ষণ ধরে এই পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এবং ব্যস্ত সময় এভাবে পরিষেবা না মেলায় যাত্রীরা তো চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন হচ্ছেন একদমই দেখো যাত্রীরা প্রচন্ড চূড়ান্তে সমস্যার সম্মুখীন হয়েছে কারণ এই সন্ধ্যে সাতটা থেকে এখন রাত সাড়ে নটা বাজতে যায় সাড়ে নটা বাজতে এই মুহূর্তে হাওড়া স্টেশনের তেরো চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্মে একেবারে ঠিক থেকে প্রচুর মানুষ এখানে আটকে পড়েছেন এবং তিনটে লোক আপনি যেমন বললেন যে লোকাল খরপুর লোকাল এবং লোকাল যেগুলো ছাড়া করা ছিল সন্ধ্যে সাতটার সময় এবং সন্ধ্যে সাতটা বসে সেই সন্ধ্যে সাতটা ট্রেন এখনো পর্যন্ত ছাড়েননি এখন প্ল্যাটফর্ম রয়েছে তেরো চোদ্দ এবং প্ল্যাটফর্মে পনেরো এই দুটো প্ল্যাটফর্মে তিনটে ট্রেন লোকাল গাড়ি রয়েছে এবং এই তিন লোকাল ট্রেনের যে যাত্রীরা সেই যাত্রীর প্রেশার এই মুহূর্তে আমরা সঙ্গে রয়েছে প্রচুর যাত্রীরা এখানে ভিড় করে রয়েছে তারা বাড়ি ফিরতে পারছে না তারা যেমনটা বলছেন যে তারা এই আস রাতে তারা কিভাবে বাড়ি ফিরবেন তারা বুঝতে পারছেন না দক্ষিণ পূর্ব রেলের তরফে যেটা বলা হচ্ছে যে ওভারের তার ছেড়ে যাওয়াতেই এই বিপত্তি হয়েছে ওভারের তার সাড় কাজ চলছে সেই কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে সেই কারণেই লোকাল ট্রেন ছাড়া সম্ভব হচ্ছে না কিন্তু মধ্যে একেবারে প্রচন্ড রয়েছে তারা তারা প্রচন্ড কিন্তু এই সময় একটা সময় সেই এখনো পর্যন্ত রয়েছে ফলে প্রচুর মানুষ থেকে আছে এবং এই দক্ষিণ পূর্ব রেলওয়ে দিয়ে মারফত হাওড়া দক্ষিণ পূর্ব দিয়ে তারা বাড়ছেন তারা সেই হাওড়া স্টেশনের থেকে এখানে দেখতে পাচ্ছি আমরা যে বয়স্ক মানুষরাও এখানে আটকে পড়েছেন এবং পাশাপাশি যারা অফিস যাত্রী তারাও বাড়ি ফেরার সময় এই যাত্রী দুর্ভোগের সম্মুখীন হয়েছেন ফলে বলা যায় যে হাওড়া সেখানে তেরো চোদ্দ এবং পনেরো নম্বর এই তিনটে প্ল্যাটফর্মে একেবারে এই মুহূর্তে যথেষ্টকর পরিস্থিতি রয়েছে যাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে এখানে কারণ তারা তারা বলতে চাইছে যে এতক্ষণ সন্ধ্যে সাতটা হয়েছে এখন রাত ছয় নটা বাঁচতে যায় এখনো পর্যন্ত কেন ওভারের তা সালানো সম্ভব হল না এতক্ষণ অপেক্ষা করছেন বা দুর্গতের শিকার হচ্ছেন সেই নিয়েও তারা প্রশ্ন তুলছেন কিন্তু দক্ষিণ পূর্বের সূত্র মারফত যেমন তারা যেমন দাবি করছেন যে তাড়াতাড়ি সম্ভব তারা কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছেন তবে এখনো পর্যন্ত কাজ চলছে কাজ চলার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে স্বাভাবিক হয় সেটাই এখন দেখার অবশ্যই আমাদের নজর থাকবে সেই দিকে চৌমিত্র ধন্যবাদ